আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন মুসলিম এবং একজন মুমিন তারা কখনো কখনো এবং কোনোদিন শবে মেরাজ পালন করবে না। কারণ কি? কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বর সূরা আল ইমরানের 83 নম্বর আয়াতে বলছেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়াল্লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। তরজমা হলো, মানুষেরা আল্লাহ তাআলার দ্বীন ছাড়া অন্য কিছু মানতে চায় নাকি? অথচ আসমান জমিনে সবকিছু ইচ্ছা এবং অনিচ্ছায় আল্লাহ তাআলাকেই মেনে চলছে, তারই দরবারে সবকিছুই হাজির করা হবে। তো ইচ্ছায় যদি আপনি মানেন আল্লাহ তাআলাকে তাহলে আপনি মুসলিম, আর অনিচ্ছায় যদি আপনি মানেন তাহলে আপনি অমুসলিম। মুসলিমরা ইচ্ছায় আল্লাহ তাআলাকে মানে, তাই তারা মুমিন হয় এবং মানুষের সামনে তারা এই কোরআনের কথাই প্রচার করে। 17 নম্বর সূরা বানী ইসরাইলের প্রথম আয়াতে আল্লাহ বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন তিনি মহান, যিনি নিজ বান্দাকে মাসজিদুল হারাম থেকে মাসজিদুল আকসায় মেরাজ করাইছেন, নিয়ে গিয়েছেন। কেন নিয়ে গেছেন? তার আশেপাশে যে বরকত রয়েছে সেই বরকতগুলি দেখানোর জন্য। আর মসজিদে আকসার বৈশিষ্ট্য কি? তার চারিপাশে বরকত রয়েছে, সেখানে কখনো গন্ডগোল হয় না, মারামারি কাটাকাটি হানাহানি হয় না, যুদ্ধের জন্য সেখান থেকে কোনো সরঞ্জাম কি বলে দেওয়া হয় না এবং প্রোভাইড করা হয় না। তো একজন মুসলিম, একজন মুমিন, তারা শবে মেরাজ ততটুকুই মানে যতটুকু কোরআনে রয়েছে, ইচ্ছায় মানে। কিন্তু পৃথিবীতে এই মেরাজের ব্যাপারে যেসব ঘটনাগুলি বিভিন্ন বক্তাদের কাছ থেকে, বিভিন্ন ওয়াজকারীদের পক্ষ থেকে এবং কাহিনদের কাছ থেকে মানুষেরা শুনে তাদের মাথা নষ্ট করে ফেলেছে এবং তারা স্থির করে নিয়েছে যে কোনো রাসূল এবং কোনো নবী কোনো পশুর উপরে বসে ঊর্ধ্ব গগনে যেতে পারে। এগুলি অশিক্ষিত সমাজের ধারণা এবং কল্পনা মাত্র, অবৈজ্ঞানিক এবং ইললজিক কথাবার্তা এগুলি। কোরআন কখনো লজিক ছাড়া কথা বলে না। ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। কোরআন লজিকের সাথে কথা বলে। একটি চতুষ্পদ প্রাণী কখনো উঠতে পারে না এবং সে কখনো চতুর্থ আসমান আর সপ্তম আসমান পর্যন্ত যেতে পারে না। এগুলি যারা এ ব্যাপারে প্রচার করে, প্রসার করে, এ ধরনের লোকদেরকে জানা উচিত 2 নম্বর সূরা আল বাকারার 79 নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ ধ্বংস করে দেবেন। আবার শবে মেরাজের দিনে অনেকে রোজা রাখার কথা বলেন, মুসলিমরা রোজা রাখে না। অনেকে এই রাতে কি করেন, 100 রাকাত বা 200 রাকাত নফল নামাজ পড়েন। তো একজন মুসলিম এসব কাজ করে না, কারণ কোরআনে যদি না থাকে তো একজন মুসলিম কেন করবে? আর আপনি যদি নিজেকে মুসলিম বলেন তাহলে আপনি কেন করছেন? কোরআন থেকে প্রমাণ ও দলিল না পেয়ে কোনো কাজ আল্লাহ তাআলার জন্য যদি কেউ করে সেটা অগ্রহণযোগ্য হবে, এটা জানতে হবে। হাজার দানা তাসবিহ আপনি পাঠ করছেন, এই রাতকে আপনি খুব বেশি প্রাধান্য দিচ্ছেন আপনার নিজের পক্ষ থেকে। কোরআন এ ব্যাপারে খামোশ। বেশি বেশি আপনি জিকির করছেন আপনার পক্ষ থেকে মন গড়া, তো একজন মুসলিম করবে না, কারণ মন গড়া কোনো কাজ বা নিজেদের কল্পনার জোরে কোনো জিনিসকে তারা ইসলামের জিনিস মনে করে না। কোরআনের দৃষ্টিতে রাসূল করিমকে মাসজিদুল হারাম থেকে মাসজিদে আকসায় আল্লাহ তাআলা নিয়ে গেছেন। মাসজিদুল হারাম মক্কা নগরীতে, মসজিদে আকসা এমন একটি জায়গায় যার চারিপাশে বরকত রয়েছে। আপনাকে নির্ণয় করতে হবে মাসজিদুল আকসা মদিনাতে না জেরুজালেমে। তিনটি মসজিদের কথা কোরআনে আমরা দেখতে পাই। সেই তিনটি মসজিদের একটি হলো মাসজিদুল হারাম। এ ব্যাপারে আমরা পৃথিবীর সবাই, মুসলিম নন মুসলিম সবাই একমত। আর একটি হলো 9 নম্বর সূরা আত-তাওবার 107 এবং 108-এ আল্লাহ বলছেন একটি মসজিদ আছে এই পৃথিবীতে মুনাফিকিনদের পক্ষ থেকে তৈরি করা, যেখান থেকে যুদ্ধ বাঁধানো হয়, মানুষের মাঝে বিচ্ছেদ করা হয়, সেই মসজিদটির নাম হলো মসজিদে জিরার। শুরু দিন থেকে মিন ক্বাবলু ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারান ওয়া কুফরান ওয়া তাফরীকান বাইনাল মুমিনিন ওয়া ইরসাদান লিমান হারাবাল্লাহু রাসূলাহু মিন ক্বাবলু। আল্লাহ রাসূলের বিরুদ্ধে সেখানে অ্যাক্টিভিটি করা হয় এবং যুদ্ধের আগুন জ্বালানোর জন্য, কুফরি করার জন্য যোদ্ধাদের ঘাঁটি হিসেবে সেখানে ব্যবহার করা হয়। সব সময় সেখানে গ্যাঞ্জাম লেগে আছে, সেখানে সব সময় পাঙ্গা লেগে আছে, যুদ্ধ লেগে আছে। সেটাকে বলা হচ্ছে মসজিদে জিরার। আর মসজিদে আকসা যার চারিপাশে বরকত রয়েছে। তো আপনাদের সামনে যদি আমি মক্কার মসজিদ, মদিনার মসজিদ, জেরুজালেমের মসজিদ, এই তিনটি মসজিদের কনসেপ্টকে সামনে রাখি আর এই আয়াতগুলি যদি আপনারা দেখেন, তাহলে 17 নম্বর সূরা বানি ইসরায়েলের 1 নম্বর আয়াত, আবার 3 নম্বর সূরা আল ইমরানের 96 নম্বর আয়াত, আবার 9 নম্বর সূরা আত-তাওবার 107 এবং 108 নম্বর আয়াত, আবার 18 নম্বর সূরা এর 9 থেকে 22 নম্বর আয়াত। এই আয়াতগুলি নিয়ে যখন আপনি গবেষণা করবেন তখন আপনি জানতে পারবেন প্রকৃতপক্ষে মসজিদে আকসা কোথায়। আপনারা নোট করে একটু এই আয়াতগুলি নিয়ে চিন্তা ভাবনা করে দেখুন। তো রাসূল করিমকে মসজিদুল হারাম থেকে মসজিদে আকসা নিয়ে গেছেন। সেই মসজিদে আকসার বৈশিষ্ট্য হলো সেখানে কিছু মুমিনদের কথা রয়েছে, মুমিনদের কবর রয়েছে, সেখানে একটি গম্বুজ রয়েছে, সেখানে একটি মসজিদ রয়েছে এবং সেখানে পাহারাদারদের কথা উল্লেখ করা হয়েছে এবং উত্তম খাদ্য ক্রয় করে খাবারের কথা বলা হয়েছে 18 নম্বর সূরা আল কাহফের 9 থেকে 22 আয়াতে। এখন আপনাকে জানতে হবে মসজিদুল হারাম তো মক্কাতে রয়েছে, মসজিদে আকসা কোথায় রয়েছে, যার চারিপাশে বরকত রয়েছে, যেখানে একটি গম্বুজ রয়েছে, সেখানে একটি মসজিদ রয়েছে। আর মসজিদে জিরার মুনাফিকিনদের পক্ষ থেকে বানানো, যেখান থেকে সবসময় যুদ্ধের আগুন জ্বলছে। এগুলি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে। তো একজন মুসলিম আর একজন মুমিন এতটুকু মেরাজ মানে কোনো নবীকে কোনো পশুর উপরে, চতুষ্পদ প্রাণীর উপরে বসায় ঊর্ধ্ব গগনে নিয়ে যাওয়ার যে কাহিনী, এইসব কাহিনীগুলি মানুষের পক্ষ থেকে বানানো হয়েছে। তো এই কাহিনীদেরকে আল্লাহ ধ্বংস করে দেবেন 2 নম্বর সূরা আল বাকারার 79 নম্বর আয়াতের দৃষ্টিতে। মুসলিমরা এগুলি কিচ্ছু মানে না।